ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয় থেকে শ্রীনগর বাজার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এখন আছি ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয়। আমি আজকে এই ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয় থেকে শ্রীনগর বাজারে যাব। শ্রীনগর বাজারে ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয় থেকে কিভাবে যেতে হয় তা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয়ের নতুন ভবন আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভেলুয়ার চর উচ্চ বিদ্যালয় থেকে রওনা হয়েছি, অটো দিয়ে যাচ্ছি শ্রীনগর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রাস্তা দিয়ে যাচ্ছি। আমি চলে এসেছি শ্রীনগর বাজারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই শ্রীনগর বাজার।